আচ্ছা, এমনটা যদি হয় যে তোমার নির্দিষ্ট কোনো অ্যাপ নেট কানেকশন বন্ধ থাকবে, আপনার তোমার ডাটা কিন্তু কানেকশন চালু থাকবে, ডাটা অন থাকবে, কিন্তু দেখা যায় তোমার কোনো নির্দিষ্ট অ্যাপ, দুইটা হোক পাঁচটা হোক বা দশটা হোক, যতগুলো অ্যাপের নেট কানেকশন বন্ধ থাকবে, অটোমেটিকভাবে চালু থাকবে না। বা কেউ ইচ্ছে করলে মনে করো আমি ইমো বন্ধ করে রাখতে চাই, আর ইমোতে কেউ যেন আমার এই মুহূর্তে কেউ ফোন না দিতে পারে। বা এক ছোটো একটা বাচ্চা দেখা যায় সে ঘরে বসে সবসময় টিকটক বা ইউটিউব ওপেন করে দেখে, ফোন হাতে নিয়ে ডিস্টার্ব দেয়। তো এমন কিন্তু সিস্টেম আছে যে যে অ্যাপগুলো আমি ডাটা কানেকশন অফ করে রাখবো সেগুলো আর কেউ ওপেন করলেও চালাতে পারবে না, আমি পারবো আমার নিজের ইচ্ছে মতো, অর্থাৎ আপনি নিজেরটা নিজে কিন্তু পারবেন। ওইটা অন করে দিলে আবার ই হয়ে যাবে, অথচ ডাটা কিন্তু অন করা আছে, ডাটা অন করা থাকবে, দেখা যায় কেউ ওপেন করলে সেটা চালু হতে পারবে না। ওই যে একটা কথা বললাম, মনে করেন আপনি হোয়াটসঅ্যাপে আপনার ঝামেলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে আপনাকে ডিস্টার্ব করে, কিন্তু হোয়াটসঅ্যাপ আপনি আনইনস্টল করবেন না, হোয়াটসঅ্যাপ আপনার ফোনে থাকবে, দেখা যায় আপনার প্রয়োজন অনুসারে আপনি তখন কাজে লাগাবেন ডাটা অন করে। অর্থাৎ প্রত্যেকটা অ্যাপের ডাটা অন করা যায় আর ডাটা অফ করে রাখা যায়। এটা কিভাবে এই সিস্টেমটা, আজকের ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ টপিক নিয়ে কিন্তু আমি দেখাচ্ছি। তো যারা এই ভিডিওটি আমার চ্যানেল থেকে দেখছো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা বিশেষ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। মোবাইলের বিভিন্ন সেটিংস সম্পর্কে এবং দেখা যায় ফেসবুক, ইউটিউব আলাদা আলাদা প্লে লিস্ট আছে আমার এই চ্যানেলে, সেখানে থাম্বনেল দেখলেই তোমরা বুঝতে পারবে কোন ভিডিওতে আমি কোন সম্পর্কে আলোচনা করেছি। অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও আমি আপলোড করেছি যেগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তোমরা আমার চ্যানেল ঘুরে আসতে পারো এবং সেখান থেকে জেনে নিতে পারো তোমাদের গুরুত্বপূর্ণ অনেক বিষয়। তো আজকের এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লক্ষ্য করো, আমি স্টেপ স্টেপ দেখাচ্ছি এটা তোমরা কীভাবে করবে, সঙ্গে থাকো। ওকে বন্ধুরা, তোমরা শুরুতেই তোমাদের ফোনের প্লে স্টোরে চলে যাবে। ফোনের প্লে স্টোরে চলে গিয়ে তোমরা সার্চ বক্সে লিখবে NetGuard, N E T NetGuard. এই দেখো এই যে অ্যাপটা, এখানে ট্যাপ করি, দেখো এই ধরনের এইখানে যে আইকনটা দেখা যায় ঠিক এই এই আইকনটা দেখে তোমরা এই অ্যাপটা ইনস্টল করবে। আমার কিন্তু ইনস্টল করা আছে, তোমরা ইনস্টল ট্যাপ করলে ইনস্টল করে নিতে পারবে, অ্যাকসেপ্ট করে নেবে, তারপর ওপেন করবে। ওপেন করার পরে দেখো এরকমের কিছু তোমার ফোনে যতগুলো অ্যাপ আছে সেই অ্যাপগুলো এখানে কিন্তু সব দেখতে পাবে, সব ফেসবুক, টিকটক বা যে সব অ্যাপগুলো কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো এইখানে সামনের দিকে দেখো ওয়াইফাই এবং ডাটা প্যাকের যে আইকন দেওয়া আছে, দেখো ওয়াইফাইয়ের এবং এখানে ডাটার, এখানে ওয়াইফাই এখানে ডাটার যে আইকন দেওয়া আছে। এখানে তুমি যদি তোমার যদি ওয়াইফাই দিয়ে চালাও তাহলে তুমি ওয়াইফাইটা ট্যাপ করে দেবে। মনে করো আমার বিকাশের ভিতরে যেন কেউ না ঢুকতে পারে, আমার বিকাশ আমি যখন ঢুকবো, অর্থাৎ এটা খুবই আমার গুরুত্বপূর্ণ অ্যাপ, তো কারণ এটা আমার একটা ব্যাঙ্কিং অ্যাপ, তাই না? তো এখানে যাতে কেউ যে কেউ ইচ্ছে করলে ওপেন করে না ঢুকতে পারে, বা সেখানে আমি কী করবো, আমি এই ডাটা এই ডাটার এখানে ট্যাপ করে দিলাম। আর যদি আমি ওয়াইফাই দিয়ে আমি যদি আমার ফোন চালাই তাহলে আমি ওয়াইফাইতে ট্যাপ করে দিলাম। এখন দেখা যায় কী হলো, আমার এই বিকাশ কিন্তু কেউ ওপেন করতে পারবে না, তার মানে নেট কানেকশন কিন্তু নাই।
আমি যদি বিকাশের ভিতরে ঢুকতে চাই তাহলে দেখা যায় কি আমি আমার বিকাশ ওপেনটা করার আগে আমি এই NetGuard এই অ্যাপের ভিতরে ওপেন, অর্থাৎ এই NetGuard অ্যাপটি ওপেন করবো। ওপেন করার পরে আমি এখানে এই এটা ট্যাপ করে দেবো, ট্যাপ করে দিলে আমার নেট কানেকশন পেয়ে যাবো, ঠিক আছে। দেখুন আমি এটা এইটা যে অফ করে দিয়েছিলাম এটা আমি এই ট্যাপ করে দিই, এই ট্যাপ করে দিলাম, আমার নেট কানেকশন কিন্তু পেয়ে যাবে। এইভাবে আপনার গুরুত্বপূর্ণ অনেক অ্যাপ আছে যে অ্যাপে আপনি চান না যে কেউ ঢুকুক বা আমি অটোমেটিকভাবে বন্ধ থাকবে। হ্যাঁ, আপনি যদি ফেসবুক বন্ধ করে রাখতে চান বা ইমো বন্ধ করতে রাখতে চান, অনেক সময় দেখা যায় কি ইমোতে অনেকে ডিস্টার্ব করে, হ্যাঁ ব্লক করার পরেও দেখা যায় অনেক সময় ডিস্টার্ব করতে পারতেছে। হ্যাঁ, তো দেখা যায় কি আপনি যদি চান যে আমার ইমোটা বন্ধ থাকবে, আমার নেট কানেকশন ঠিকই থাকবে ফোনে, অন্য সব কিছু চলবে, কিন্তু আমি আমার ইমোটা বন্ধ করে রাখলাম যাতে ইমোতে কেউ কখনোই ফোন করতে পারবে না বা ডিস্টার্ব করতে পারবে না, মেসেজ দিতে পারবে না, আমার যখন প্রয়োজন হবে তখন। এইভাবে আপনার যে কোনো অ্যাপের ওয়াইফাই বা নেট কানেকশন বন্ধ করে নিতে পারেন এখানে ট্যাপ করে। হ্যাঁ, এতে সুবিধা হয় কি দেখুন, আপনার যে সমস্ত অ্যাপের নেট কানেকশনের প্রয়োজন নাই সেই সমস্ত অ্যাপের দেখুন আপনার ফোনে কিন্তু ফোন ওপেন থাকলে এবং ডাটা প্যাক যখন ডাটা যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার ফোনের অটোমেটিকভাবে অসংখ্য অ্যাপ ডাটা কানেকশন করে নেয় অটোমেটিকভাবে। এটা ফোন ওপেন থাকলে অর্থাৎ ডাটা অন করা থাকলেই ফোনে যত অ্যাপ আছে এর ভিতরে অধিকাংশ অ্যাপ ডাটা কানেকশন করে নেয় অটোমেটিকভাবে। তো আপনি এই অ্যাপটি ব্যবহার করে, এই NetGuard অ্যাপটি ব্যবহার করে তো আপনার সুবিধা কি দেখুন, আপনি এই যে দেখা যায় ওপেন ক্যামেরা বা এই যে কোনো অ্যাপ মনে করেন আপনি ডাটা যেগুলো দরকার নাই, হ্যাঁ যেগুলো আপনার প্রয়োজন নাই সেগুলো যদি এইভাবে ডাটা প্যাক বা ওয়াইফাই এগুলো যদি বন্ধ করে রাখেন তাহলে এতে কিন্তু দেখা যায় আপনার কিন্তু ডাটা এমবি অনেক কম খরচ হবে। হ্যাঁ, অনেক কম খরচ হবে যেগুলো প্রয়োজন নাই। দেখুন এই যে আমি যেগুলো এই ট্যাপ করে দিচ্ছি এগুলো আমার কিন্তু সচরাচর প্রয়োজন নেই। আমার ফোনটা ডাটা প্যাক ডাটা চালু থাকলে বা ফোন ওপেন করা থাকলে দেখা যায় কি সাথে সাথে এইগুলো মনে করেন অনেক সময় আমার এই ডাটার কারণে দেখা যায় কি আমার অটোমেটিকভাবে অনেক এমবি খরচ হয়। এই যদি ডাটা প্যাক যদি খোলা থাকা অবস্থায় যদি অটোমেটিকভাবে কানেকশনগুলো পায় তাহলে আমি এগুলো যদি বন্ধ করে রাখি তাহলে সুবিধা কি দেখা যায় এরকম আর এমবি খরচ হবে না, অটোমেটিকভাবে অনেক খরচ কমে যাবে, আপনার টাকা সাশ্রয় হবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা বিশেষ করে এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেহেতু নতুন চ্যানেল আপনাদের ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকুন, আল্লাহ হাফেজ।